আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর খবর। আজ থেকে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর।
আরও জানিয়ে দিব, ইসরায়েলের সঙ্গে আব্রাহাম চুক্তির সম্ভাবনা নাকচ করল সিরিয়া।
এদিকে দ্বিতীয় ইরান হয়ে উঠছে ইয়েমেন, হিসাব মেলাতে পারছে না ইসরায়েল।
আরও ভয়ঙ্কর হচ্ছে উত্তর কোরিয়া।
এবং সর্বশেষ দুর্ভিক্ষে গাজায় পদে পদে বিপদ, নিহত আরও চৌষট্টি।
আজ থেকে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর। রাশিয়ার সঙ্গে সম্পর্ক রেখে মহাবিপদে পড়েছে ভারত। প্রাথমিকভাবে সেই বিপদ শুল্করূপে ভারতের উপর চেপেছে। আজ বুধবার সাতাশ অগস্ট থেকে ভারত থেকে আমদানি হওয়া পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ফলে ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্ক আরোপের সিদ্ধান্তের পেছনে রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এ সংক্রান্ত মার্কিন প্রশাসনের এক নির্দেশিকায় বলা হয়েছে, ভারত রাশিয়া থেকে সরাসরি বা পরোক্ষভাবে তেল কিনছে। ট্রাম্প প্রশাসন এটিকে যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবিলার অংশ হিসাবে দেখছে। শুল্ক আরোপের বিষয়ে আগে থেকে ঘোষণা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে আনুষ্ঠানিক নির্দেশিকা তৈরি করে তার প্রশাসন। নির্দেশিকাটি তৈরি করেছে মার্কিন শুল্ক ও সীমান্ত সুরক্ষা বিভাগ, ট্রাম্প প্রশাসনের হোমল্যান্ড সিকিউরিটি দপ্তরের তত্ত্বাবধানে। নির্দেশিকায় বলা হয়েছে, সাতাশ অগস্ট যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় সময় রাত বারোটা এক মিনিট থেকে শুল্ক কার্যকর হবে। ভারতীয় সময় অনুযায়ী এটি বুধবার সকাল নয়টা একত্রিশ মিনিট থেকে শুরু হবে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, বাড়তি শুল্ক আরোপের ফলে ভারতের রপ্তানি নির্ভর খাতগুলো পোশাক, হীরা, চিংড়ি সহ বহু শিল্প ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে সস্তা শ্রমের পোশাক শিল্প ধাক্কা খেতে পারে। আর এতে করে ভারতের অর্থনীতির অগ্রযাত্রা অব্যাহত রাখতে নরেন্দ্র মোদীকে নতুন কৌশল নিতে হবে, যার ইঙ্গিত তিনি স্বাধীনতা দিবসে দিল্লির লালকেল্লা থেকে জনসভায় উজ্জ্বল গেরুয়া পাগড়ি পরে দেওয়া ভাষণে উল্লেখ করেন। তিনি বলেন, আমাদের আত্মনির্ভর হতে হবে, হতাশা থেকে নয়, গর্ব থেকে। বিশ্বজুড়ে অর্থনৈতিক স্বার্থপরতা বাড়ছে। আমাদের কাঁদলে চলবে না, আমাদের নিজেদের শক্তি দিয়ে উঠে দাঁড়াতে হবে।
আরও জানিয়ে দিব, ইসরায়েলের সঙ্গে আব্রাহাম চুক্তির সম্ভাবনা নাকচ করল সিরিয়া। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য আব্রাহাম চুক্তিতে যোগদানের সম্ভাবনা নাকচ করে দিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সৌদি ম্যাগাজিন আল মাজাল্লাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। খবর আনাদোলুর। আল শারা বলেন, ইসরায়েলের সঙ্গে তার দেশের সংঘাত অন্যান্য আরব রাষ্ট্রের থেকে মৌলিকভাবে আলাদা। আব্রাহাম চুক্তি সেই সব রাষ্ট্রের সঙ্গে স্বাক্ষরিত হয়েছিল যাদের কোনো দখলকৃত জমি বা ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘাত ছিল না। সিরিয়ার পরিস্থিতি ভিন্ন। আমাদের গোলান হাইটস এখনও তারা দখল করে রেখেছে। এ মুহূর্তে তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কোনো পরিকল্পনা নেই।
আব্রাহাম চুক্তি হল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দু হাজার বিশ সালে প্রথম মেয়াদে স্বাক্ষরিত মার্কিন মধ্যস্থতায় চুক্তি, যা ইসরায়েলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান এবং মরক্কোর মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার জন্য স্বাক্ষরিত হয়েছিল। সিরিয়ান নেতা আরও বলেন, বর্তমানে দামেস্কের অগ্রাধিকার হল উনিশশো চুয়াত্তর সালের জাতিসংঘের মধ্যস্থতায় প্রত্যাহার চুক্তি বা আন্তর্জাতিক তত্ত্বাবধানে দক্ষিণ সিরিয়াকে স্থিতিশীল করা। এদিকে আগামী সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দেবেন আল-শারা। এতে একশো সাতষট্টি সালের পর এই বৈশ্বিক সম্মেলনে অংশ নেওয়া প্রথম সিরিয়ার প্রেসিডেন্ট হবেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদে উপস্থিতির দিকে ইঙ্গিত করে তিনি বলেন, এই অংশগ্রহণ নিজেই একটি বার্তা যে সিরিয়া আর বিচ্ছিন্ন নয়। এটি সিরিয়ার ধীরে ধীরে আন্তর্জাতিক ডিপ্লোমেসিতে ফেরার হওয়ার লক্ষণ। সম্প্রতি যুক্তরাষ্ট্র, তুরস্ক, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং ইউরোপীয় রাষ্ট্রগুলোর সঙ্গে সিরিয়ার সম্পর্ক উল্লেখভাবে উন্নতি হয়েছে বলেও দাবি করেন তিনি। প্রসঙ্গত, গত মে মাসে সিরিয়ার উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণার পর প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে প্রতিবেশী ইসরায়েলের সঙ্গে সব সমস্যা মিটিয়ে ফেলে সম্পর্ক স্বাভাবিক করার আহ্বান জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এদিকে দ্বিতীয় ইরান হয়ে উঠছে ইয়েমেন, হিসাব মেলাতে পারছে না ইসরায়েল। অত্যাধুনিক ক্লাস্টার ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে রীতিমতো বিস্মিত করেছে ইয়েমেনি যোদ্ধারা। এই হামলার মাধ্যমে তারা যেন হয়ে উঠেছে দ্বিতীয় ইরান, কারণ চলতি বছরেই ইরান একই অস্ত্র ব্যবহার করে ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করেছিল। গেল বাইশ আগস্ট গভীর রাতে তেল আবিবে চালানো হামলায় ইয়েমেনিরা এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ স্বীকার করেছে, তাদের চার স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা মার্কিন থার্ড, আলোচিত আয়রন ডোম, অ্যারো ও ডেভিড স্লিং কোনোটি মিসাইলটিকে থামাতে পারেনি। ফলে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো শহর। পরে ইসরায়েলি বিমানবাহিনীর অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। হামলায় ব্যবহার করা হয় ক্লাস্টার ওয়ারহেডযুক্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সাধারণ মিসাইলের চেয়ে এটি অনেক ভয়াবহ, কারণ ভূমি থেকে সাত থেকে আট হাজার মিটার উচ্চতায় পৌঁছে এটি ছোট ছোট ওয়ারহেড বা সাবমিউনিশনে বিভক্ত হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। কয়েক কিলোমিটার এলাকা জুড়ে মুহূর্তেই ঘটে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। এই বৈশিষ্ট্যের কারণে প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলি গণমাধ্যম। দুই বছরের সংঘাতে এবারই প্রথমবারের মতো ইয়েমেন ক্লাস্টার মিসাইল ব্যবহার করল। এতদিন পর্যন্ত কেবল যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনসহ কিছু পরাশক্তির কাছেই এই অস্ত্র ছিল। মধ্যপ্রাচ্যের মালিক ইরানও দু হাজার একুশ সালে মাত্র বারো দিনের যুদ্ধে এই সমরাস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে বিপর্যস্ত করেছিল তেহরান। বিশ্লেষকদের মতে, এবার ইয়েমেনিদের হাতে সেই অস্ত্র তুলে দিয়েছে ইরান, যাতে ইসরায়েলকে চাপে রাখা যায়। এই ঘটনায় স্পষ্ট হয়েছে, ইয়েমেন এখন আর সাধারণ যোদ্ধাবাহিনী নয়, বরং ইরানের মতো আধুনিক প্রযুক্তি নির্ভর এক শক্তিশালী সামরিক শক্তিতে রূপ নিচ্ছে। এর ফলে মধ্যপ্রাচ্যের সংঘাতে নতুন ভারসাম্য তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
আরও ভয়ঙ্কর হচ্ছে উত্তর কোরিয়া। দিন দিন আরও ভয়ঙ্কর হচ্ছে উত্তর কোরিয়া। কিমের দেশে তৈরি হচ্ছে পারমাণবিক সব শক্তিশালী যুদ্ধাস্ত্র। দেশটির সক্ষমতা এই পর্যায়ে পৌঁছেছে যে প্রতি বছর দশ থেকে বিশটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। সোমবার এই সতর্কবার্তা দিয়েছেন দক্ষিণ কোরিয়ার নতুন president Lee Jae Myung. Stockholm International Peace Research ইনস্টিটিউটের মতে, উত্তর কোরিয়া আনুমানিক পঞ্চাশটি ওয়ারহেড তৈরি করেছে। এছাড়াও দেশটির কাছে চল্লিশটি পর্যন্ত পারমাণবিক বোমা তৈরির জন্য বিচ্ছিন্ন উপাদান রয়েছে। এএফপি। আগের সরকারের কঠোর নীতি এবং উত্তর কোরিয়ার সঙ্গে কূটনীতির অভাবের কথা উল্লেখ করে লি বলেন, আমরা উত্তর কোরিয়াকে নিরুৎসাহিত করার এবং নিষেধাজ্ঞা প্রয়োগের জন্য প্রচেষ্টা চালিয়েছি, কিন্তু ফলাফল হল উত্তর কোরিয়া তার পারমাণবিক কর্মসূচি বিকাশ অব্যাহত রেখেছে। তিনি আরও বলেন, কঠিন সত্য হল গত তিন থেকে চার বছরে উত্তর কোরিয়ার কাছে থাকা পারমাণবিক অস্ত্রের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। কিমের সঙ্গে এই বছরই বৈঠক করতে চান ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার বলেছেন, তিনি চলতি বছরেই উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে বৈঠক করতে চান। তিনি আরও বলেছেন, দক্ষিণ কোরিয়ার সঙ্গে বাণিজ্য নিয়ে আরও আলোচনার জন্য তিনি প্রস্তুত। দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং সোমবার প্রথমবারের মতো হোয়াইট হাউস সফর করেন। ওভাল অফিসে তাকে স্বাগত জানিয়ে সাংবাদিকদের ট্রাম্প বলেন, ভবিষ্যতে উপযুক্ত সময়ে কিম জং উনের সঙ্গে বৈঠকের অপেক্ষায় আছি। ট্রাম্প আরও বলেন, আমি এই বছরই তার সঙ্গে বৈঠক করতে চাই। জুলাইয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দক্ষিণ কোরিয়ার একটি বাণিজ্য চুক্তি হয়। এর মধ্য দিয়ে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক থেকে ছাড় পায়। তবে এখনও দুই দেশ পারমাণবিক শক্তি, সামরিক ব্যয় এবং যুক্তরাষ্ট্রে দক্ষিণ কোরিয়ার পঁয়ত্রিশশো কোটি ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি সহ এই সংক্রান্ত চুক্তির বিস্তারিত নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। ট্রাম্পের বক্তব্যের বিষয়ে উত্তর কোরিয়ার প্রতিক্রিয়া জানতে চেয়েছিল রয়টার্স, তবে তাৎক্ষণিক সাড়া পাওয়া যায়নি। পরে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়ায় প্রমাণ হয়েছে ওয়াশিংটন কোরীয় উপদ্বীপ দখল এবং অঞ্চলটির দেশগুলোকে লক্ষ্যবস্তু করতে চায়। দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ট্রাম্প প্রথম মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। ওই সময় তার উদ্যোগে যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার মধ্যে সরাসরি কূটনীতি শুরু হয়েছিল। তবে ওই সময় উত্তর কোরিয়ার পারমাণবিক কার্যক্রম বন্ধ করার মতো কোনো চুক্তি হয়নি।
এবং সর্বশেষ দুর্ভিক্ষে গাজায় পদে পদে বিপদ, নিহত আরও চৌষট্টি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দুর্ভিক্ষ আরও ভয়াবহ রূপ ধারণ করছে। মানুষ যখন সামান্য খাবারের সন্ধানে দিশেহারা, তখন গাজার নতুন নতুন এলাকার পূর্ণ নিয়ন্ত্রণের চেষ্টায় ইসরায়েলি বাহিনী। তারা বিভিন্ন এলাকায় অভিযানের তীব্রতা বাড়িয়েছে। এতে একদিনে আরও চৌষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার সাতাশ আগস্ট এক প্রতিবেদনে সংবাদমাধ্যম আল জাজিরা জানিয়েছে, গত চব্বিশ ঘণ্টায় গাজায় মানবিক সহায়তা কেন্দ্রও হামলা হয়েছে। ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন তেরো জন। এদিন অনাহার ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরও তিনজনের। নতুন করে নিহতদের মধ্যে মঙ্গলবার ছাব্বিশ আগস্ট গাজানগরীর পূর্বাঞ্চলে একটি জনবহুল বাজারে ইসরায়েলি হামলায় কমপক্ষে পাঁচজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ হামলায় আরও অনেকে আহত হয়েছেন, তাদের অবস্থা আশঙ্কাজনক।
হতাহতদের আল আহলি আরব হাসপাতালে আনা হয়। হাসপাতালটিতে আগে থেকেই উপচে পড়া রোগী ছিল। গুরুতর আহতদের কেবল প্রাথমিক চিকিৎসা দিয়ে সময়ক্ষেপণ করতে বাধ্য হচ্ছে কর্তৃপক্ষ। এদিকে গাজার গুরুত্বপূর্ণ নাসের হাসপাতালে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দুই দফায় চালানো এই হামলায় অন্তত বিশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে চারজন সাংবাদিকও আছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ। সোমবার সকালে এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথম হামলার পর উদ্ধারকর্মী, সাংবাদিক ও সাধারণ মানুষ ঘটনাস্থলে ছুটে এলে হাসপাতালে দ্বিতীয় দফা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। হামলার মুহূর্তে মাসরি পরিচালিত রয়টার্সের সরাসরি প্রচারণ হঠাৎ বন্ধ হয়ে যায়। রয়টার্স এক বিবৃতিতে জানিয়েছে, আমরা গভীরভাবে শোকাহত আমাদের সহকর্মী হুসাম আল মাসরির মৃত্যু এবং হাতেম খালেদের আহত হওয়ার ঘটনায়। আমরা জরুরি তথ্য সংগ্রহের চেষ্টা করছি এবং গাজা ও ইসরায়েলের কর্তৃপক্ষকে হাতেমের জন্য দ্রুত চিকিৎসা সহায়তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছি।